লাস্ট ফাদার্স ডেতে সে আমাকে একটা নিজের হাতে গিফট, এটা কি বলে, এটা একটা কার্ড তৈরি করে দিছিল আমাকে, একদম নিজের হাতে ড্রয়িং করা। এখানে একটা ছোট্ট মেসেজ আমার জন্য, you are the best dad, happy Father's Day, you are the best dad, I love you so much dad, I am very happy because of you,
R my dad,
because of you are my dad. আবার লাস্টে I love you dad.
ওই পাশে I love you dad লিখছে।
ও অনেক ক্রিয়েটিভ ছিল, ও এই বয়সে সে অনেক ছবি আঁকতো, অনেক ক্রাউড বানাতো।
গত বছর যেটা হয়, ওর ফাদার্স ডেতে বাবার ওইতে ওই স্কুলে গিয়ে একটা ই ফ্রেন্ডের সাথে রেডি করে, তো ওইটা এখানে আছে। এর আগের বছর একটা আছে এখানে। ওর স্কুলে সকালবেলা বাবা রিক্সা পাইতো না, হেঁটে যাইতো। তো রিক্সা পেতো হেঁটে যাইতো, তো রিক্সা ভাড়া বিশ টাকা, তাকে সেই হিসাব করে প্রতি সপ্তাহ শেষে তাকে পাঁচ দিনে টাকা দেওয়া হইতো। ওর বাবা ওকে দুশো টাকা বা পাঁচশো টাকা যখন দিত, ওর ও এসে হেসে আমাকে খালি বলতো, মা দেখছো বাবা কিন্তু ম্যাথ পারে না, বাবা নাকি আবার ব্যাংকার, দেখো আমার পাঁচ দিনে কাউন্ট করে একশো টাকা হয়েছে, বাবা আমাকে দুইশো টাকা দিছে। বাবা বাবা তো হিসাব বুঝে না, বাবা কিভাবে ব্যাংকে চাকরি করে, এটা বলে সে হাসতো। ওর ধারণা ছিল ওর বাবা হিসাব পারে না, একশো টাকা জায়গায় দুশো টাকা কেন দিবে বা পাঁচশো টাকা কেন দিবে।